বিডিও অফিসের রেলগেট সংলগ্ন ফ্যাক্টরির পানীয় জলের বোতলের ভেতর মিলল অসংখ্য পোকা। বাজার থেকে বোতলবন্দি জল কিনে খাচ্ছেন, সেই জল কতটা ভয়ঙ্কর জানেন? সাবধান! এবার ধূপগুড়ির বিডিও অফিস রেলগেট সংলগ্ন বটতলি এলাকার জ্যোতি ইন্ডাস্ট্রির বোতল বন্দি পানীয় জলে পাওয়া গেল অসংখ্য পোকা এবং শ্যাওলা। জানা গিয়েছে, ধূপগুড়ি 2 নং ওয়ার্ডের একটি দোকান থেকে বেশ কয়েকজন পানীয় জলের বোতল কেনেন। দেখেন পানীয় জলের ভিতর পিলপিল করছে অসংখ্য পোকা এবং শ্যাওলা। তাদের অভিযোগ, জ্যোতি ইন্ডাস্ট্রির পানীয় জলের বোতল কিনে এভাবে অহরহ প্রতারিত হতে হচ্ছে ক্রেতাদের। এই জ্যোতি ইন্ডাস্ট্রির জ্যোতি অ্যাকোয়া এবং গুড মর্নিং নামের দুটি পানীয় জলের বোতল ধূপগুড়ি এবং ফালাকাটায় বিক্রি হয়। আর তাদের এই পানীয় জলের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগ, যাদের এই জলের গুণগত মান দেখার কথা তারাও নিশ্চুপ রয়েছে। ধূপগুড়ি মহকুমা শহরের পাশেই এই জলের ফ্যাক্টরি অবস্থিত হওয়ার পরেও হুঁশ নেই প্রশাসনের। তবে বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন জ্যোতি ইন্ডাস্ট্রির কর্তৃপক্ষ। তারা এই বিষয়ে মুখ খুলতে চায়নি। তবে সাধারণ মানুষদের ভালো জলের বোতল দেখে জল কিনে খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
কি নাম আপনার?
জিয়ারুল হক।
কি হয়েছে বলেন?
আমি এই জল কিনতে গেলাম, তো জল একটা বোতল কেনার পরে দেখি ভিতরে পোকা, শ্যাওলা।
কয় লিটারের বোতল?
2 লিটারের বোতল।
তারপরে আপনি এটা যোগাযোগ করছেন কারোর সাথে?
আমি দোকানদারকে বললাম যে আপনারা এই জল কোথা থেকে নিয়ে বেচতেছেন?
হুম।
তারপরে দোকানদার বললো যে আমাদের ইয়ে বেচতেছি।
হুম।
তারপরে দোকানদারের কাছ থেকে আমি বোতলটা নিয়ে আসার পরে আমি আপনাকে যোগাযোগ করলাম। যেন
আপনি এই যে ধরেন জল কিনে খাচ্ছেন, কেনা জলে এরকম বলতে চাইবেন?
এখন আমরা তো অন্ধবিশ্বাসে খাই, যে মিনারেল ওয়াটার মানেই তো হচ্ছে অন্ধবিশ্বাস। আমরা অন্ধকারেও খাচ্ছি, দিনের বেলাও খাচ্ছি, না দেখেই খাচ্ছি। তা আমরা জানি যে এটা ফিল্টার করা, কিন্তু এখানে ফিল্টার জল খাওয়াচ্ছে এটা তো আমরা তো জানি না। এখানে যে হারে শ্যাওলা পোকা দেখা যাচ্ছে তাতে তো এটা নর্দমার জল।
কার নজরদারি করা উচিত বলে মনে হয়?
অ্যাকচুয়ালি হচ্ছে এক নম্বর কথা হলো কোম্পানির একটু ভালো করে দেখতে হবে। দ্বিতীয় নম্বরে এখন এই জল যেহেতু মনে করো যে প্লাস পেশেন্টরা খায়, তার জন্য একটা ফুলফিল স্টেপ নেওয়া দরকার।